গুড মর্নিং, 7ই ফেব্রুয়ারি, শুভ সকাল সিলেট। আমরা হোটেল থেকে ঘুম থেকে উঠে রিফ্রেশ হয়ে হোটেল থেকে এখন ব্রেকফাস্টের জন্য যাব হোটেলের নিচেই। এই Hotel Mira Garden ইন্টারন্যাশনাল, এই হলো হোটেলের বাইরে। তো এই রুমে আমরা চারজন ছিলাম এই রুমটাতে। তো চারজনে ছিলাম। আজকে মোট এখানে আমাদের আজকে 25 জন গেস্ট আছে টোটাল, সব নিয়ে সিলেটের। আমাদের জনতা ব্যাংক পিএলসি মধ্যে যে রিকনসিলিয়েশন ডিপার্টমেন্টের 25 জন সম্মানিত গেস্ট। তো এখন সকালের নাস্তার জন্য যাচ্ছি সবাইকে নিয়ে। আজকে আমরা সারাদিন ভোলাগঞ্জ, সাদা পাথর, মালনীছড়া চা বাগান, তারপরে ওখানকার যে একটা যে ওই যে সায়েন্টিফিক একটা পার্ক আছে, ওই পার্কটা একটু দেখবো, চা বাগানটা ঘুরবো আজকে দিনটা। তারপরে বিকেলে সন্ধ্যার পরে হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ মাজার জিয়ারত করবো। তো ওই হলো হোটেলে চলে আবার ব্রেকফাস্টে যাই।
বললে আরেক কি ভাই, আমার ভাই সম্ভব না যাওয়া।
আমাদের রঞ্জু ভাই আমাদের ফুল টিমের আমার সকালে ব্রেকফাস্টের টিম। তবে অর্ধেক অনেকে নাস্তা করে ফেলাইছে, আর আমরা যাচ্ছি এখানে এই টিম। ভিডিও হচ্ছে ভাই, ঢুকেন। হ্যাঁ ভাই, 816, 816। হ্যাঁ, তো এই হলো, হ্যাঁ, আমাদের মেহমানরাই খাওয়া দাওয়া করতেছে। আম্মু নাস্তা করছো? আম্মু নাস্তা করছো নি? আমাদের ওনারও তো আমাদের গেস্টই। হ্যাঁ, এই হলো আমাদের ডিজাইন। স্যার, স্যার নাস্তা শুরু করছেন? স্যার মনে হয় আমাদের আগে ফার্স্ট, আগে উঠে স্যারে খাওয়া দাওয়া শুরু করে দিল। তো স্যার ওভারঅল হোটেলের পরিবেশ খুব ভালো লাগছে তো স্যার। এটা নিয়ে অনেক যাচাই বাছাই করে রঞ্জু ভাইকে নিয়ে তারপরে এটা নিছি। শুরু করছেন খাওয়া দাওয়া? আচ্ছা, তাহলে আমরা হ্যাঁ হ্যাঁ, আমরা ছবি না, আমাদের একটা ভিডিও হবে। হ্যাঁ, ভিডিও হচ্ছে অলরেডি। ওই ভাইটা অত্যন্ত দায়িত্বশীল একজন মানুষ, আমরা যা দেখলাম গতকালকের থেকে। আমরা তো ট্যুরিজম সেক্টর কাজ করি, কিন্তু এই ভাইটার ভবিষ্যতে আমরা অফার করবো আমাদের জাতীয় পর্যায়ে আসার জন্য। চাকরি টাকরি থেকে যখন অপশন নিবে তখন আমাদের কোনো ভ্রমণ জগতে আসেন, ভ্রমণ জগতে আসেন। স্যার অনেক দায়িত্বশীল যা দেখলাম গতকালকে। আর রঞ্জু ভাই তো আছে সাথে। তো আমরা খাবো, এখন খাবো।
আপনি খাইছেন?
শুরু করেন, ওইখান থেকে স্টার্টিং করেন, আমরা ভিডিও করি। হ্যাঁ নিয়ে নেন রঞ্জু ভাই, ধরেন ধরেন। আচ্ছা, নাস্তার আইটেম আছে কর্ন স্যুপ, একটু দেখে নিই। হ্যাঁ, কর্ন স্যুপ হচ্ছে নাস্তার আইটেম। আর এটা কি? হ্যাঁ, কর্ন স্যুপ। এটাতে আছে প্লেন পোলাও, পোলাও আছে, পোলাও চাল, পরোটা আছে নাস্তার আইটেম। আমরা আর এটা আছে ইগ অমলেট, অর্থাৎ ডিম ফ্রাই যেটা আছে নাস্তা। এটা চানা ডাল, চানা ডাল। আর এটা হলো চিকেন বোনা, সকালবেলা যারা চিকেন বোনা খান, ওদিকে পেস্তা আছে। ওগুলি নেন, ডিম টিম নেন। হ্যাঁ, পেস্তা আছে। পেস্তার সাথে আর কি আছে এখানে? কি মিক্স ভেজিটেবল? হ্যাঁ, মিক্স ভেজিটেবল। ও, সবজিটা অসাধারণ, অসাধারণ। ও মাশাল্লাহ মাশাল্লাহ, সেমাই আছে ভাই, সেমাই, সেমাই আমার পছন্দের জিনিস। এছাড়াও এখানে আরও আছে তো ওনারা ফ্রুট আছে, ফ্রুট অবশ্যই শেষ পর্যায়ে সম্ভবত, ব্রেড ট্রেড। আর এখানে আছে দুধ চা, চাটা বানায় খেতে হবে। আলহামদুলিল্লাহ। তাহলে মীরা গার্ডেন হোটেলের যে বুফের সকালে ব্রেকফাস্টটা আমাদের ট্যুরিস্টরা করালাম, তা মোটামুটি ভালোই লাগলো আর কি দেখতে।
স্যুপ কি আগে খাবো? আপনার স্যুপ খাবেন না?
হ্যাঁ, স্যুপ আলাদা বাটিতে নিন।
না।
আর খাবার আইটেম অনেকগুলো দেখলাম ওদের। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে আমিও শুরু করি ইনশাল্লাহ। এরপরের গন্তব্য আমাদের সব ট্যুরিস্ট নিয়ে আমরা ভোলাগঞ্জ দিকে যাব। এই হলো। আর মাধবপুর ট্যুরিজম ক্লাবের সাথে থাকেন, আপনার বন্ধু বান্ধব যাদেরকে ইনভাইট করবেন আর আমাদেরকে সাপোর্ট করে যান ইনশাল্লাহ। আমরা যাতে আরও বেটার সার্ভিস আপনাকে দিয়ে যেতে পারি আর কি সবাইকে।